আলবার্ট আইনস্টাইনের নাম শোনেননি এমন মানুষ শিক্ষিত সমাজে খুঁজে পাওয়া দুষ্কর। অনেকে মনে করেন আইনস্টাইনের মতো মানুষদের শিশুকাল থেকেই মানুষ মেধাবী হিসেবে চিনত এবং সবাই জানত যে তিনি বড় হয়ে বিশাল কিছু হবেন। কিন্তু বাস্তবতা হচ্ছে, কিশোর বয়সেও আইনস্টাইন ঠিক মতন কথাই বলতে পারতেন না। বহু চেষ্টা সাধনা করে তিনি কথা বলতে শিখেছিলেন। কিন্তু আজ আমরা আইনস্টাইন ও টমাস আলফা এডিসনের মতো ব্যক্তিদের নিয়ে গর্ব করি যারা কথা বলতে বা সমাজের মানুষের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে অত্যন্ত দুর্বল ছিলেন। আজকের ভিডিওতে আমরা আইনস্টাইনের ৮টি মূল্যবান উপদেশ নিয়ে আলোচনা করব যেগুলো মেনে চলার মাধ্যমে আমরা আমাদের জীবনকে আমূল বদলে দিতে পারি। HAH SUCCESS চ্যানেলের আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমি আবু মারজান। আইনস্টাইনের প্রথম উপদেশ, কল্পনা শক্তিকে প্রবল করুন। বিশ্বের সকল প্রাণীকুলের মধ্যে একমাত্র সৃষ্টির সেরা জীব মানুষের ফলদায়ক চিন্তা করার ক্ষমতা ও কল্পনা শক্তি রয়েছে। গতকাল যে বিষয়টিকে বেশিরভাগ মানুষ অসম্ভব মনে করত সেটিকে আজ অতি বাস্তব বলে মনে হয়। কেন জানেন? কারণ গতকালই হাতে গোনা কিছু মানুষ বিষয়টিকে কল্পনার জগতে বাস্তবায়নযোগ্য মনে করেছিল। যেমন একদিন মানুষ কল্পনাই করতে পারত না যে তার পক্ষে আকাশে ওড়া সম্ভব, কিন্তু আজ মানুষ শুধু আকাশে উড়েই ক্ষান্ত হয়নি, বরং চাঁদ জয় করে এখন মঙ্গল গ্রহে যাওয়ারও চিন্তা করছে। তাহলে দেখা যাচ্ছে আগামীকাল আমরা যা কিছু অর্জন করতে যাচ্ছি তা আজ আমাদের কল্পনায় এসেছে বলেই পেতে যাচ্ছি। আমরা যদি কল্পনার জগতে আমাদের লক্ষ্য নির্ধারণ করতে না পারি তাহলে নিশ্চিতভাবে আমরা সেখানে পৌঁছাতে পারব না। আর এই কল্পনা শক্তি কেবল মানুষকেই দেওয়া হয়েছে। বর্তমান এই আধুনিক যুগে বিজ্ঞানীদের যত আবিষ্কার ও উদ্ভাবনী আমরা ব্যবহার করছি তার সবই প্রথমে তাদের কল্পনার জগতে এসেছিল। কাজেই আমরা যদি উন্নত কোনো লক্ষ্যে পৌঁছাতে চাই তাহলে আমাদেরকে আগে কল্পনার জগতে সেই লক্ষ্য নির্ধারণ করতে হবে এবং মনের মধ্যে দৃঢ় ইচ্ছা ও বিশ্বাস রাখতে হবে যে আমি ওই লক্ষ্যে পৌঁছাতে পারব। কাঙ্ক্ষিত লক্ষ্য প্রথম প্রথম আমাদের কাছে অধরা ও অবাস্তব মনে হতেই পারে, কিন্তু মনে রাখতে হবে চেষ্টার অসাধ্য কিছু নেই। আইনস্টাইনের দ্বিতীয় উপদেশ, ভুল করলে ঘাবড়ে যাবেন না, বরং ভুলের মাধ্যমেই লক্ষ্য অর্জিত হবে। আমরা বেশিরভাগ মানুষ ভুল হতে পারে এই ভয়ে কোনো কাজ শুরুই করি না, কিন্তু আইনস্টাইন বলেন একের পর এক ব্যর্থতা সত্ত্বেও মনোবল না হারানোর নাম সফলতা। সাফল্য মানে মনে এই বিশ্বাস অটুট রাখা যে 1000 বার ব্যর্থ হলেও আমি চেষ্টা চালিয়ে গেলে 1001তম বারে লক্ষ্যে পৌঁছাবই।
যে ব্যক্তি তার জীবনে কোনো ভুল করেনি তার কোনো অভিজ্ঞতা অর্জিত হয়নি, তাই তার পক্ষে কোনো সফল কাজ করাই সম্ভব নয়। এজন্যই চাকরির বাজারে অভিজ্ঞতার এত কদর। মহান ব্যক্তিরা এজন্যে মহান হতে পেরেছেন যে তারা ভুল করাকে ভয় পাননি। ভুল মানে পরাজয় নয়, বরং ভুল আপনাকে আরও বেশি যোগ্য ও চৌকস করে তোলে। আপনি যত বেশি ভুল করবেন, আপনার যোগ্যতা তত বেশি বৃদ্ধি পাবে। আমাদের মনে রাখতে হবে, আমরা যখন কোনো কিছু অর্জন করতে না পারি তখন তাকে ব্যর্থতা বা পরাজয় বলা যাবে না, বরং আমরা এর মাধ্যমে এমন কিছু শিক্ষা অর্জন করি যা ব্যবহার করে পরবর্তীতে যা হারিয়েছি তার চেয়ে অনেক বেশি কিছু অর্জন করতে পারব। আইনস্টাইনের ৩ নম্বর উপদেশ, আমাদেরকে বর্তমান সময়ে বাস করতে হবে। ভবিষ্যতে আমরা কি হব বা কি করব তা নির্ভর করছে আমরা এই মুহূর্তে কি করছি তার উপর। অতীত আর কখনো ফিরে আসবে না এবং ভবিষ্যৎ যখন আসার তখন আসবে। এই দুটির কোনোটির ওপর আমাদের হাত নেই। আমাদের হাতে যা আছে তা আজ এবং এই মুহূর্তটি। তাই আমাদেরকে প্রতিদিন এই প্রশ্নটি করতে হবে যে এই মুহূর্তটিকে আমি কিভাবে সর্বোত্তম উপায়ে ব্যবহার করতে পারি। আইনস্টাইনের ৪ নম্বর উপদেশ, প্রতিটি সমস্যার মধ্যে একটি করে সুযোগ লুকিয়ে থাকে। আমাদের মনে রাখতে হবে, বিশ্বের সব বড় অর্জন সবচেয়ে বেশি কষ্টের মাধ্যমে অর্জিত হয়েছে। পায়ের উপর পা তুলে দিয়ে বসে থেকে কিংবা বিছানায় শুয়ে শুয়ে কোনো কিছু অর্জিত হয়নি। আমাদেরকে সমস্যার ভেতরেই সুযোগ খুঁজে ফিরতে হবে। যে পাথরটি স্বর্ণকারের ছোট কুঠারের আঘাত সহ্য করতে পারে না, সেটি ডায়মন্ড হওয়ার যোগ্যতা রাখে না। কাজেই আমরা যেন কোনো সমস্যায় পড়ে গেলেই হতাশ হয়ে না যাই, যে কোনো ব্যর্থতায় হতোদ্যম হয়ে যেন না পড়ি। আমাদের মনে রাখতে হবে, এসব ব্যর্থতা ও সমস্যা আমাদের সফলতারই চাবিকাঠি। আইনস্টাইনের ৫ নম্বর উপদেশ, জীবনে অধ্যবসায় থাকতে হবে। পথিক সে নয় যে কখনো দৌড়ে যায় আবার কখনো ক্লান্ত হয়ে বসে পড়ে, বরং পথিক সে যে ধীরে ধীরে ক্লান্তিহীনভাবে পথ চলা অব্যাহত রাখে। আপনার যে কোনো কাজ করার জন্যে সেই কাজের জ্ঞান ও দক্ষতা থাকতে হবে, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু শুধু দক্ষতা যথেষ্ট নয়, দক্ষতাকে সফলতা পর্যন্ত নিয়ে যেতে হলে কঠোর অধ্যবসায় থাকতে হবে। অধ্যবসায় থাকলে আপনি প্রয়োজনীয় দক্ষতাও অর্জন করে ফেলবেন। একমাত্র যে জিনিসটি আপনাকে সফলতার চরম সীমায় পৌঁছে দিতে পারে তা হচ্ছে অধ্যবসায় বা যে কোনো কাজে লেগে থাকা। আমরা অনেকেই হয়তো একথা শুনেছি যে আপনি যদি একটি পাহাড় টলাতে চান তাহলে ছোট ছোট পাথর দিয়ে আপনার কাজ শুরু করুন। মনে রাখবেন, আপনার যদি কখনো কোনো দিন খারাপ যায় তাহলে ধরে নিতে হবে আজকের দিনটি খারাপ গেল, গোটা জীবন নয়। আপনাকে এ বিশ্বাস রাখতে হবে যে দৃঢ় ইচ্ছা ও অধ্যবসায় আপনার সামনে থাকা সবচেয়ে বড় বাধার প্রাচীরও ভেঙে ফেলতে সক্ষম।
6 নম্বর উপদেশ, শব্দের চেয়ে আলো বেশি গতিতে চলে। এই বাক্যটি বলার পেছনে আইনস্টাইনের উদ্দেশ্য হচ্ছে, মানুষ যতক্ষণ কথা না বলে ততক্ষণ সে আলোকিত ও জ্ঞানী ব্যক্তি হিসেবে পরিগণিত হয়, কিন্তু তার আসল ব্যক্তিত্ব তার মুখের ভাষায় লুকিয়ে থাকে। আপনি আপনার মুখ থেকে লাগামহীন বক্তব্য উচ্চারণ করবেন না, মুখের ভাষার উপর কঠোরভাবে নিয়ন্ত্রণ আরোপ করুন। জ্ঞানী ব্যক্তিরা বলেন, মানুষ যদি কথা বলতে না পারত তাহলে জ্ঞান বিজ্ঞানের এত উন্নতি হতো না এবং পশুর সঙ্গে মানুষের কোনো পার্থক্য থাকত না। অর্থাৎ মানুষের মুখের ভাষা এতটা গুরুত্বপূর্ণ যে জ্ঞানী ব্যক্তিরা এটিকে মানুষ ও পশুর মধ্যে পার্থক্যের মাপকাঠিতে পরিণত করেছেন। আপনাকে সকল সৃষ্টির সেরা হিসেবে সৃষ্টি করা হলেও আপনি যদি মুখ থেকে খারাপ কথা উচ্চারণ করেন তাহলে মানুষ হিসেবে আপনার মর্যাদা কমতে থাকে। আর এই অবস্থা চলতে থাকলে কাঠামোতে আপনি একজন মানুষ থাকবেন ঠিকই, কিন্তু আপনি পশুর চেয়েও নিকৃষ্ট হয়ে যাবেন। তাই আপনার মেজাজ যত চড়েই যাক না কেন, পশুর স্তরে নেমে যেতে না চাইলে আপনাকে মুখ সামলে রাখতেই হবে। 7 নম্বর উপদেশ, ভুল পথে হেঁটে সঠিক ফলাফল আশা করবেন না। ভুল পদ্ধতিতে বা ভুলভাবে একই কাজ বারবার করে যাওয়ার পরও সেই চেষ্টা আবার করতে থাকার চেয়ে পাগলামি আর কিছু হতে পারে না। আপনি যে পথেই হাঁটা শুরু করবেন তার একটি লক্ষ্য থাকবে। আপনি যদি একটি নির্দিষ্ট গন্তব্যের রাস্তায় হাঁটা শুরু করে ভিন্ন কোনো গন্তব্যে পৌঁছাতে চান তাহলে সেটা বোকামি ছাড়া আর কিছু নয়। আমরা যদি কোনো কাজ করতে গিয়ে একাধিকবার ব্যর্থ হই তাহলে অভিজ্ঞ কারো পরামর্শ নিতে হবে যে আমার কর্মপদ্ধতি সঠিক কিনা। ভুল পদ্ধতিতে চেষ্টা চালিয়ে যাওয়ার নাম অধ্যবসায় নয়। আপনার অধ্যবসায় থাকতে হবে ঠিকই, কিন্তু তা হতে হবে সঠিক পথে, সঠিক উপায়ে। ভুল পথের শেষ মাথায় গিয়ে ভুল বুঝতে পেরে পুরোটা পথ আবার ফিরে আসার চেয়ে মাঝপথে থেমে কাউকে ঠিকানাটা জিজ্ঞাসা করে নেওয়া ভালো নয় কি? 8 নম্বর উপদেশ, একটি জাহাজ তীরে নোঙ্গর করা অবস্থায় সম্পূর্ণ নিরাপদ, কিন্তু এ কাজের জন্যে তাকে তৈরি করা হয়নি। কোনো কিছু অর্জন করতে হলে অন্য কোনো কিছু হারানোর জন্যে মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে। আমাদেরকে মনের সংশয় ঝেড়ে ফেলে বিপজ্জনক কাজের রিস্ক নিতে হবে। যে কোনো কাজে বিপদ থাকবেই। আমি ঘরের বাইরে বের হব না, কারণ রাস্তায় গাড়ি আমাকে চাপা দিতে পারে, এই কথাটি যেমন সঠিক নয়, তেমনি আমি ব্যর্থ হতে পারি, তাই কোনো কাজে হাত দেব না, এই কথাটিও ভুল। শুধু খাও আর ঘুমাও এই কাজের জন্যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেননি। খাওয়ার ঘুমাওয়ার মতো সুখী জীবন আর হতে পারে না, যেমনটি একটি জাহাজের জন্যে উপকূলে নোঙ্গর থাকার মতো নিরাপদ আর কিছু হতে পারে না। কিন্তু জাহাজ যেমন সৃষ্টি করা হয়েছে সাগরের ঢেউ পাড়ি দিয়ে এক স্থান থেকে আরেক স্থানে মানুষ ও পণ্য পরিবহন করার জন্যে, তেমনি মানুষকে পৃথিবীতে পাঠানো হয়েছে চেষ্টা, প্রচেষ্টা ও অধ্যবসায়ের মাধ্যমে সাফল্যের চরম শিখরে উপনীত হতে।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এরকম ভিডিও আরও আসতে থাকবে। আর এই ভিডিওটি সম্পর্কে আপনার ভালো লাগা বা মন্দ লাগার অনুভূতি অবশ্যই কমেন্ট করে জানান। মনে রাখবেন, এই দুনিয়ার জীবন কখনো এখন যা আছে তার চেয়ে সহজ হবে না, বরং আপনাকেই শক্তিশালী হতে হবে। আপনার সার্বিক সাফল্য কামনা করছি।